বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার লাইভ শুরু করছি। আমি সাদ্দাম খান, 10 নং আলিমাবাদ ইউনিয়ন। যাই হোক, আজকে জুমা শেষ, সকলের মাঝখানে আসছি। দেখা যাক, আমরা এমন একটি জায়গায় আসছি, মানে প্রাকৃতিক অপূর্ব নীলাভূমি যাকে বলা হয়। দেখেন, যতদিকে তাকাইবেন ধুধু বিল আর বিল, এটা বরিশালের ভাষায় বলা হয় কোলা। যাক, চারিদিকে চমৎকার, যেমন বাতাস মনোমুগ্ধকর, তেমনি মনোরম পরিবেশ চারিদিকে। প্রকৃতির যে নীলা খেলা, প্রকৃতির যে অসাধারণ চরিত্র, তা এখানে না আসলে এই দেখেন ছোট্ট কোলা, গভীরতা তেমন নাই, কিন্তু কি পানির ঢেউ উঠছে, ছোট ছোট, যেটাকে বলে জলরাশি, জলরাশির খেলা। এখানে সম্ভবত জাম্বুরার আয়োজন চলছে, এরা জাম্বুরা খাইতে আছে। দেখ এখানে যায় দেখি জাম্বুরা কে খায়। এই আছে জিহাদ, মানে ভয়ঙ্কর খাদক, ক্ষুদ্র হইলেও, বয়সে ক্ষুদ্র হইলেও সে ভয়ঙ্কর। আছে ইব্রাহিম, এই যে আমাদের সকলের প্রিয় এবং পরিচিত মুখ মতুদা, এই যে মতুদা।
দুহাত তুলে আমরা দোয়া করছি আল্লাহ।
আর এই হচ্ছে আমাদের নজিবুল্লাহ জর্দান, নামে আফগানিস্তান, কিন্তু শরীরের মধ্যে আফগানিস্তান কোনো ভাব নাই, মনে হয় ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাব। এই যে মনাদায়, এই এলো এই লাইভের, মানে আজকে লাইভে আপনারা দেখছেন সবচেয়ে আকর্ষণীয় পুরুষ এখন আলিমাবাদের, এই আমাদের শ্রদ্ধেয় রুহুল আমিন ভাই, সবচেয়ে আকর্ষণীয়। এই হলো সাইফুল। সাইফুলের কথা কি বলবো আর, অনন্য গুণের অধিকারী তিনি। তিনি মানে যত সরল এবং সহজ এবং ছোট্ট সমাধান চাইবেন তখন আপনারা এর কাছে যাইবেন। এই যে সাব্বির, সাব্বিরের একটা বড় গুণ, মানে তার ভিতরে কোনো বাজে অভ্যাস নাই। তিনি সদা সশস্ত্র এবং সদা সর্বদা প্রস্তুত থাকেন, যেখানে রাত সেখানে খায়। আর এই যে রনি,
আমরা একটা দাওয়াত খেতে এসেছি।
ওই দাও, জাম্বুরা খাই।
অল টাইম সে আলফ্রেড থাকে, পরিপাটি থাকে, সে জাম্বুরা খাইতে আইছে। এই যাই হোক, এখন এই যে তোমরা জাম্বুরা খাও কে? জাম্বুরার পর কি খাবা তোমরা?
ডাব খাবো, ডাব, ডাব, পিওর পানি।
আমরা খাবা না?
আমরা পরে।
পরে। বরিশালের আমরা না খেলে কি চলে?
ভাই, ভাই, গাছে
এই, গাছে উঠবে কিনা?
গাছে উঠবে মমিন।
মতুদা গাছে উঠবে। যাই হোক, সাব্বির।
সান্ডা একটা মমিনের নাম।
এটা এক্সপান্স করলাম, এই তার বক্তব্য বা রনির যে মতামতটা, এটা এক্সপান্স করলাম, এটা আপনারা এক্সপান্স করেন, কোনো ঝামেলা নাই।
না, নাই।
রুহুল আমিন।
এই নামের তেল রনি ভাই।
তুমি কিছু বলো।
তেল রনি ভাই।
আমি আমার
বড় ভাই।
হ্যাঁ। যাই হোক, অসাধারণ একটা পরিবেশ, মনোমুগ্ধকর, যেটাকে বলতে হবে দৃষ্টিনন্দন এবং সম্পূর্ণ পরিপাটি একটি পরিপাটি।
সভাপতি। ভাই।
এ শাহাবুদ্দিন বেটা, দেখে যা ওরা খায়।
এ দেখ, দেখ, আমরা কই আইছি।
এ শাহাবুদ্দিন, দেখ, দেখ, শাহাবুদ্দিন বেটা, দেখ, দেখ, ওরা কই আইছে, এই দেখ। এ শাহাবুদ্দিন বেটা।
এই, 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 এই,
এ তোরা দেখ ওরা কই আইছে, ওরা কি খায়। এই আইছে আমাদের সাদ্দাম মাল। এ ফিরোজ, তুই ঢাকার তো দেখ দেখ সাদ্দাম মাল। এ ফিরোজ, দেখে যা, দেখে যা সাদ্দাম মাল।
ঘটক আমাদের।
মালে ভরপুর, মালে ভরপুর।
না, ঘটকের কথা বলা যাবে না, মাইন্ডের কথা বলা যাবে না।
ভাই, এটা ঘুমানোর সেই এটা।
চমৎকার। মানে সবচেয়ে যেটা আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি, আসলেই আমি কল্পনা করতে পারি নাই যে কি ঢেউ উঠছে। দেখেন ছোট ছোট ঢেউগুলো, কিন্তু এখানে পানি নেই, পানি আছে 1 ফিট কি 1.5 ফিট, কিন্তু দেখেন কি সুন্দর পানির ঢেউ খেলা। এই চারিদিকে প্রকৃতির এক
ভাই, আমি না, আমি না। আমি না, আমি না।
আমরা এখন
অপূর্ব আবাসভূমি। প্রকৃতির মাঝ থেকে সকলকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আমি সাদ্দাম মাল, আল্লাহ হাফেজ।